আপনারা অনেকেই হয়তো জানেন, মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া। এই কথাটার সঙ্গে আপনারা অনেকেই হয়তো পরিচিত, অনেকেই হয়তো শুনেছেন বা কোথাও পড়েছেন, গ্রন্থের মধ্যে আছে। এখন প্রশ্ন হলো, এই মর্কট বৈরাগ্য কাকে বলে? মর্কট বৈরাগ্য আমরা অনেকেই শুনেছি, কিন্তু মর্কট বৈরাগ্যের আসল অর্থটা কি? মর্কট, আগে জানতে হবে মর্কট শব্দের অর্থ। মর্কট মানে বাঁদর। এখন মর্কট বৈরাগ্যটা কেমন? বৈরাগ্য মানে জাগতিক বিষয়ে যার অনীহা, তাকে বৈরাগ্য বলে। এখন মর্কট বৈরাগ্যটা কেমন? না, বাঁদর সে ফল আদি খায়, শাকসবজি আদি খায়, তার নিজস্ব কোনো ঘর আদি নেই, কোথাও বাসস্থান নেই, নির্দিষ্ট কোনো ঘর নেই, তার সে এ গাছে ও গাছে ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু সে ইন্দ্রিয় তর্পণ থেকে কিন্তু বিরত থাকে না। তার একাধিক স্ত্রী থাকে, সন্তানাদি থাকে, তার হয়তো ভোগবিলাস নেই, কিন্তু তার ভোগের বাসনা কিন্তু সম্পূর্ণ রয়েছে। বর্তমান সমাজে আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বৈরাগ্যের রূপ ধরে আছে, কিন্তু বস্তুত তারা ভোগ বাসনায় লিপ্ত।